সালাতবিহীন কোনো ব্যক্তি মুসলিম বলে বিবেচিত হতে পারে না। কম্পালসারি লাগবেই সালাত। যেমন আপনি মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট লাগবেই, আপনি যতই 12 ঘন্টা 26 ঘন্টা পড়াশোনা করে প্রস্তুতি 10 বছর ধরে নেন না কেন, অ্যাডমিট যদি না থাকে আপনাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। যদি আপনার সালাত না থাকে, যদি আপনি 1 কোটি টাকা দান করেন কাজে আসবে? সুনান নাসাই হাদিস না 466, আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব যেটা না হবে আর সলা, কিসের কথা বলেন? সালাতের, মানে নামাজের। নামাজ আছে, তারপর আল্লাহ খুশি হয়ে বলবে যে দানের ব্যাপারটা দেখি, জাকাতের ব্যাপারটা দেখি, হজ্জের বিষয়টা দেখি, বাপের সঙ্গে কেমন আচরণ করেছে দেখি, ছেলের সঙ্গে কেমন আচরণ করেছে দেখি, স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করেছে দেখি, প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার করেছে দেখি। মানে সালাত নেই, তার মানে বোঝা যাচ্ছে এই ইবাদতগুলো আল্লাহ দৃষ্টি প্রথমত দেবে না। যদি শিরক যদি করে না থাকেন, আল্লাহ শেষে হয়তো তার বিশেষ সাফাতের কারণে আপনাকে জাহান্নামে জালে পুড়িয়ে হলেও একদিন জান্নাতে নিয়ে আসতে পারেন। এটা আহলে সুন্নাহ আহলে হাদিসদের আকীদা। তার মানে আপনি বুঝে নেন, নামাজ নেই, আপনি আমলগতভাবে কাফের হয়ে গেছেন। আরো কঠিন শব্দ এসেছে, আপনাকে শুধু এতটা বলছি, গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। যে ভারতবর্ষের মাটিতে আমরা এখন বসে আছি, এই ভারতবর্ষের ইতিহাস বেশি দূর যাওয়ার দরকার নেই। যারা ইতিহাস হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছেন, ক্লাস 6-7 পর্যন্ত পড়েছেন, তারাও জানেন মাত্র 150-200 বছর আগে যদি ভারতের ইতিহাস দেখেন, এই ভারতবর্ষে গোটাটাই মুসলমানরা 700 থেকে 800 বছর রাজত্ব করেছে। কারা করেছে চাচা? কারা করেছে? মুসলমান। প্রধানমন্ত্রী কে ছিল? মুসলমান। মুখ্যমন্ত্রী কে ছিল? মুসলমান। গোটা ভারতবর্ষের সব জায়গাতে মুসলমানরা রাজত্ব করেছে। একদম মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত 26শে জানুয়ারি আর 15ই আগস্ট মোদিজি যেখান থেকে পতাকা উত্তোলন করে, এই লাল কেল্লাটা মুসলমানদের তৈরি করা। একদম হাজারদুয়ারি থেকে শুরু করে প্রত্যেক জায়গাতে জায়গাতে মুসলমানদের এখনো ছোঁয়া স্পর্শ আছে না নাই? আছে। তারপরেও আজকের দিনে দেখেন মুসলমানরা আজকে ভারতের মানুষ কি মানুষ না, বা আসলে তারা ভারতবর্ষের নাগরিক কি নাগরিক না, এটা নিয়ে আজকে আপনি নিজের সন্দেহে আছেন না নাই? ভিতরে ভয় কাজ করছে কি করছে না? কখন সিএনএন আর আপনার এনআরসি এইসবগুলো করে কখন দেশ থেকে বের করে দেয়, এই আশঙ্কায় আছেন না নাই? আছেন। আপনি অবাক হবেন যে দেশটা আপনি 800 বছর শাসন করলেন, 200 বছর আগে চলে যান, মানে আপনার বাপ, তার বাপ, তার বাপ পর্যন্ত চলে যান, দেখেন তা আপনার দাদু দাদু হতে পারে এই ভারতবর্ষে কোনো নেতা ছিল, কোনো মন্ত্রী ছিল, রাজা বাদশাহ এগুলো ছিল, কিন্তু আজকে আপনি কত সংকট ভুগছেন। কার দোষ? মোদিজির? কার দোষ?
মোদিজির? আরে মোদিজির দোষ না, ও তো ধর্মকে ভালোবাসে, হিন্দু ধর্ম, ও হিন্দু ধর্মকে ভালোবাসে, তাই হিন্দুত্ব কায়েম করতে যাচ্ছে। আপনি মুসলমান 800 বছর ক্ষমতায় ছিলেন, ভারতবর্ষে মুসলমানরা 800 বছর ক্ষমতায় ছিল। একবার আপনি নিজেকে প্রশ্ন করে দেখেছেন, আজকে মোদিজি ক্ষমতায় আসার কারণে নিজের ধর্মের প্রতি ভালোবেসে রাম জন্মভূমি থেকে শুরু করে সমস্ত কিছু তারা তৈরি করে দিচ্ছে। এমনকি আপনাদের মালদার আদিনা মসজিদকে দখল করার পরিকল্পনা, তার ধর্মের অনুভূতি আছে, কিন্তু আমাদের বংশধর যারা ছিল, আমাদের বাপদাদা যারা ছিল, 800 বছর ক্ষমতায় ছিল, সেই সময়তে তারা মুসলমানের জন্য কি করেছে একবার ইতিহাস বের করে দেখান তো। একটা মুসলমানের জন্য কোনো ইউনিভার্সিটি তৈরি করে দিয়েছে? না। কি করেছে? বউ মারা গেছে, কোটি কোটি টাকা খরচ করে তাজমহল তৈরি করেছে। তো মুসলমানের লাভ কি হয়েছে? কথা বুঝতে পারলেন না? সেই সময় তাজমহল তৈরি করতে যত কোটি টাকা খরচ হয়েছিল, সেই সময় যদি চাইতো গোটা ভারতবর্ষে মুসলমানের জন্য একটা করে বড় বড় ইউনিভার্সিটি প্রত্যেক রাজ্যে একটা ইউনিভার্সিটি তৈরি করে দেওয়া যেত। যেত না ভাইজান? যেত কি যেত না? যেত। আমি আপনাকে তার জন্য বলি, মনে রাখবেন, আগে নিজের আত্মসমালোচনা করতে শিখেন। তারা তাদের ধর্ম অনুভূতি আছে, তারা হিন্দুত্ব কায়েম করতে যাচ্ছে। আপনি মুসলমান, ক্ষমতা 800 বছর ছিল, আপনি কি করেছেন? আপনি তো কিছুই করেননি। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার কোরআন মাজিদে বলেছে, আপনাকে সেই দিকে নিয়ে যেতে চাচ্ছি না, আপনাকে শুধু এতটুকু বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ জান্নাত সৃষ্টি করার পরে বলেছেন, জান্নাতকে আল্লাহ ঘিরে দিয়েছেন নিয়ম নীতি দিয়ে। কি দিয়ে? নিয়ম নীতি কি বলেন তো? এই একটু আগে বললাম না যে নিজের পায়ের ধাপটা নিজের ইচ্ছে মতো ফেলা যায় না, এক গ্লাস পানি নিজের ইচ্ছে মতো খাওয়া যায় না, এক গ্লাস পানি পান করতে হলেও নিজের ইচ্ছে মতো খাওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন যে ডান হাত দিয়ে পানি পান করতে হবে, পানি খেতে হবে, বাম হাতে স্বাভাবিক অবস্থায় খাওয়া যাবে না। যদি দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় পানি পান করা যাবে না, বসে পান করতে হবে। বা এই হাদিসগুলো জানা আছে না নাই? পৃথিবীর অন্য কোনো ধর্মে পাবেন, অন্য কোনো জায়গাতে পাবেন এই আদর্শ? না, কারণ জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে। বাঁ হাত দিয়ে আপনি পানি পান করতে পারবেন না। হ্যাঁ, ডান হাত নেই, একদমই নেই, সেই সময় বাঁ হাত দিয়ে পান করেন সমস্যা নেই, কিন্তু আপনার ডান হাত আছে, বাম হাত দিয়ে পানি পান করবেন, এটা উচিত নয়, এটা নিয়মের বহির্ভূত। জান্নাত যদি যেতে চান, আপনাকে পানি পান করতে হলেও ইসলামের বিধিবিধান মেনে আপনাকে পান করতে হবে। আজকের 80 টাকা ডেলিগেট নাকি কত? 80 টাকা। ভাবছেন 80 টাকার ডেলিগেট, বাপ রে বাপ, একদম গলা পর্যন্ত খাবেন, মানে খেয়ে দিয়ে দরকার বাড়িতে গিয়ে বমি করবেন, তবুও ভালো, কিন্তু 80 টাকা তুলতেই হবে। এরকম টেন্ডেন্সির মানুষ আছে না নাই? মুসলমান, সেই মুসলিম কিন্তু উত্তম। হাদিস না 2065 আল্লাহ নিয়ে বলছেন, বান্দা যখন মুসলমান যখন খাবে, এই পেটটাকে মুসলিম বানাতে হয় কিভাবে? পেটটাকে তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ খাবার খাবেন, এক ভাগ পানি খাবেন, এক ভাগ বাতাসের জন্য খোলা রাখবেন। এটা মুসলমান পেট, খাবার আছে মানে গোপগ্রাসে গিলে নেবেন, এটা মুসলিমের পরিচয় নয়। বলেন তো কোথায় আপনি মুসলিমের পরিচয় দিয়েছেন? আলহামদুলিল্লাহ, কত চমৎকার আয়োজন করেছি হুজুর, এই যে লাখ লাখ টাকা খরচ করেছি, আপনাকে ডেকে এনেছি, শেখকে ডেকে এনেছি, কত সুন্দর চমৎকার আয়োজন, একটা সুন্দর দিনী পরিবেশ তৈরি করেছি। আর হাদিসে আছে এরকম দিনী পরিবেশে ফেরেশতা নাকি ঘিরে থাকে। আর কেউ যদি এত সুন্দর দিনী পরিবেশে যদি ইলম অর্জন করার জন্য আসে বা প্রচার করার জন্য আসে, তাই কবুল হজ্জের সমান নেকি পাওয়া যায়। তারপরে নিয়ে আসাতে হাদিস আছে। তো এত সুন্দর ফজিলতপূর্ণ আয়োজন করেছি, কিন্তু ওই হাদিসটা আপনিও জানেন, মিশকাতেও আসছে। জাল্লা নবী বলছেন সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ দুনিয়াতে। কোন জায়গা? কোন জায়গা? যার জন্য আজকের আলোচনা সভা, মসজিদ উন্নতি গল্পে তো নাকি সবচেয়ে উত্তম জায়গা দুনিয়ার, সবচেয়ে উত্তম জায়গা পার্লামেন্ট বলেন মোদিজির, ওর চাইতে উত্তম জায়গা ভাঙা যদি মসজিদ থাকে ওইটা উত্তম জায়গা। আর সবচাইতে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট জায়গা সে হচ্ছে বাজার। কোন জায়গা? বাজার। তার মানে সুন্দর বোঝা গেল হাদিসের প্রতি আমরা দুই দিক থেকে আমল করেছি। একদিক থেকে আমরা কত চমৎকারভাবে দিনী পরিবেশ তৈরি করে জান্নাতি বাগান করে দিলাম, আর এক জায়গাতে আমরা আছি জাহান্নামের বাগান তৈরি করে রেখে দিয়েছি। ভালো জিনিস না ভাইজান? ওই দিক দিয়ে গোনা হোক, এদিক থেকে নেকি হবে, নেকি আর গোনা মাঝখান থেকে কাটাকাটি হয়ে যাবে। মাঝখান থেকে গরুর মাংস যেগুলো বিক্রি করলাম এগুলোই লাভ। হ্যাঁ, এটা নাকি কথা কি মাথার উপর দিয়ে যাচ্ছে? আচ্ছা, আমার কথা বোঝা যাচ্ছে? কারা কারা বুঝতে পারছেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, বলেছি কারা কারা বুঝতে পারছেন না তারা হাত তোলেন। কারা তুলেছিলেন? হ্যাঁ, মানে যারা বুঝতে পারছেন না তার মানে হাত তুলে ফেলেছেন। আপনাকে আমি এটা জাস্ট এটা বোঝানোর চেষ্টা করলাম, এখান থেকে যত দিনই আলোচনা হবে আপনি শুনবেন, আমল করবেন, কমিটি তার ধরে কি পাবে কি পাবে না? পাবে, পাবে না ভাইজান? নিঃসন্দেহে পাবে। আচ্ছা, রাস্তার ধারে যেগুলো দেখলাম ওইখানে যদি কোনো খারাপ কাজ হয়, কোনো শ্লীলতাহানি হয়, কোনো ছেলে মেয়ে যদি অবৈধ কোনো কাজ করে দেয়, আর হচ্ছে না এমনটা না, হচ্ছে। আচ্ছা, যদি হয়, এই যে কৃত্রিমভাবে ক্ষণস্থায়ী 2 দিন 3 দিনের জন্য মার্কেট বা দোকান বসানো, এর জন্য গোনা কমিটি পাবে কি পাবে না? গ্রামবাসী যদি সমর্থন দেয় পাবে কি পাবে না? তার মানে ওখান থেকে গোনাও কামাচ্ছেন, আজকের আয়োজন থেকে নেকিও কামাচ্ছেন। তার মানে কি বুঝলেন আপনি? হ্যাঁ হ্যাঁ, চুরি করা গরু দিয়ে কুরবানি, তাই তো? যে হুজুর চুরি করলে তো গোনা হয়, আমি তো খুব ভালোভাবে জানি চুরি করলে গোনা হয়, কিন্তু কুরবানি দিলেও তো নাকি হয়। তাই চুরি করে গরু দিচ্ছি, দেওয়ার পরে কুরবানি দিয়ে দিলাম, তো চুরি করা গরুতে ধরেন 1 লাখ গোনা হয়েছে, আবার ধরেন কুরবানি দিয়েছি গরুটা 1 লাখ নেকিও তো পাবো। তাহলে 1 লাখ গোনা আর 1 লাখ নেকি কাটাকাটি হয়ে গেল, মাঝখান থেকে মাংস খাওয়াটাই আমার লাভ।
এরকম হয়ে যাচ্ছে না ভাইজান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বোঝা তৌফিক দিক, সকলে পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে কি দেখিয়ে রেখেছেন চাচা? নিয়ম নীতি দিয়ে। চলেন আপনি একটু নিয়ম নীতি দেখাই। আপনি তো শুধুমাত্র এতটুকু বুঝতে পারলেন যে নিয়ম নীতি পানি খাওয়াতেও আছে, বারবার শুনেছেন। পায়খানা ফিরতে গেলে 20খানা নিয়ম নীতি মানতে হয়। পায়খানা, প্রস্রাব, কি করতে বলেন তো? প্রস্রাব পায়খানা নিজের ইচ্ছে মতো ফেরা যায় না। 20 কোটি টাকা আপনি ইনকাম করেছেন, করতে পারেন, ইসলামে জায়েজ করেছে। দিন শেষে ইনকামের পরে টাকাগুলো নিয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন। 2, জাকাত দিয়ে দেন বা ওসর দিয়ে দেন। যদি দিয়ে দেন, দিনে যদি কোটি টাকা ইনকাম করেন, হালাল ব্যবসা, এ টাকা বৈধ, কোনো সমস্যা নাই। 20 কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, কোনো সমস্যা নাই। 10 লাখ টাকা খরচ করে একটা বাথরুম তৈরি করেছেন, কোনো সমস্যা নেই, সবই হালাল। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছে। 20 লাখ টাকা দিয়ে যদি আপনি বাথরুম পায়খানা তৈরি করেন তাও কোনো সমস্যা নাই। যদি আপনি জাকাত যদি ঠিকঠাক দিয়ে দেন, যদি আপনি সরকারি কোনো ট্যাক্স যদি ফাঁকি না দেন, এই বাথরুম 20 লাখ টাকা করেছেন, এটাও বৈধ। কিন্তু এই 20 লাখ টাকাওয়ালা বাথরুমের যদি প্যান বসানো থাকে।